নমস্কার, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিরামিষ মোচার তরকারি।
এই যে আজকে আমাদের আপনাদের মোচা কাটা দেখাচ্ছি। এই যে গামলার জল নিয়েছি, এর মধ্যে একটু জলের মধ্যে একটু এই যে হলুদ মিশিয়ে দিচ্ছি, তাহলে যে মোচার যে কষটা আছে না, ওইটা আর কালো হবে না। মোচা কেটে কাটলে যে কালোটা কষ বেরোয় একটা কালো, সেটা বেরোবে না। দেখুন আমাদের গাছের মোচা, মোচাটা না কলা হয়ে গেছে। দেখুন মোচাটা কলা হয়ে গেছে, কিন্তু এই কলাগুলো আমরা ফেলবো না, এটাও আমরা মোচার সঙ্গে দিয়ে দেবো এইভাবে কুচিয়ে। এগুলো সবে ফুল থেকে কলা বেরিয়েছে, এগুলো একবারে মোচার সাথে দিয়ে দেবো। এই যে এইভাবে কুচিয়ে দেবো। দেখাই একটু মোচাটা, সবটাতেই দেখছি কলা হয়েছে, সব কলাগুলোই আমরা নিয়ে নেবো এরকমভাবে। খুব গাছে খুব বড় বড় মোচা হয় আমাদের গাছেতে, খুব বড় সাইজ, এটা ছোটো, এর থেকে আরও বড় সাইজের মোচা হয়। একদিন গাছে মোচা দেখাবো আপনাদেরকে কিরম সাইজের মোচা হয়। দেখুন প্রত্যেকটাতে কলা হয়ে গেছে। কত সুন্দর মোচা আমাদের গাছে, হেভি সুন্দর মোচা। কারণ ফুল বেরোচ্ছে না, ফুল বেরোলে দেখাচ্ছি আপনাদেরকে। এটাও দেখছি ছোটো ছোটো কলা হয়ে গেছে।
আচ্ছা, এবার দেখাচ্ছি এই যে মোচার এই যে ফুল রয়েছে, ফুলটা দেখাচ্ছি। এই যে একটা ডাঁটি আছে, এই যে এই ডাঁটিটাকে ফেলে দিতে হবে। আর এর মধ্যে একটা ফুল পাতা মতন থাকে মোটা, এই যে এগুলো ফেলে দিতে হবে। এটা আর ছাড়াচ্ছি না, এটা এবার নিয়ে নেবো। এত সুন্দর মোচা কচকচে গাছে, খুব সুন্দর মোচা। এইভাবে কেটে নেবো।
দিদা মাথাটা হয়ে গেছে।
কেটে হলুদ জলে দিয়ে দিয়েছি। এই যে কলা, কলাগুলো কচি কলাগুলো এরকমভাবে কুচিয়ে নেবো। এইগুলো মোচা যখন রান্না হবে, সেদ্ধ হবে, পুরো গলে যাবে একদম। আপনারা বাজার থেকে মোচা কিনে আনলে এরকম কলা থাকলে ফেলবেন না, এরকমভাবে মোচার সাথে কুচিয়ে দেবেন। কলা বেরিয়ে গেছে, তার মুখের মধ্যে মোটা ডাঁটিটা রয়ে গেছে, এইগুলো ফেলে দিতে হবে। আর করতে হবে। নিরামিষ মোচার জন্যে আমার লাগছে হলো এই যে কেটে ধুয়ে রাখা মোচা, কুচো করে রাখা আলু, কুচো করে কেটে রাখা আলু, ছোলা ভেজানো, এই যে ফোড়নের জন্য লাগছে তেজপাতা আর জিরে, এখানে মশলা লাগছে হলো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে ধনে গুঁড়ো একসাথে, আচ্ছা হলুদ গুঁড়ো আছে, নুন আছে, আর টমেটো কুচি আছে এখানে, আর লাস্টে দেওয়ার জন্য ঘি আর গরম মশলা। ঠিক আছে, এই আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। এই যে কড়াতে জল দিয়ে দেবো মোচা সিদ্ধ করার জন্য। মোচা সিদ্ধের জন্য আমি জল দিয়ে দিলাম কড়াতে। এই জলের মধ্যে আমি ধুয়ে রাখা, কেটে ধুয়ে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য।
মোচাটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দেবো। সামান্য একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, এটা মোচা সেদ্ধর জন্য। এবার ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে দিলাম। দেখুন মোচাটা আমার অল্প সিদ্ধ হয়ে এসছে, দেখতে পাচ্ছেন? কাঁচা ছোলা তো এই মোচার মধ্যে একটু দিয়ে সেদ্ধ করে নেব। এই যে কাঁচা ছোলাটা একটু দিয়ে নিই, দিয়ে মোচাটা আর একটু সেদ্ধ করে নেবো দশ মিনিট। কাঁচা ছোলা তো ওই জন্য একটু সেদ্ধ করে নিলে নরম হয়ে যাবে। দিয়ে এই দশ মিনিটের জন্য চাপা দিলাম একটু অনেকটা। মোচাটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবারে জল থেকে তুলে নিচ্ছি। এই জল থেকে তুলে নিচ্ছি।
কড়া বসিয়ে দিয়েছি, কড়া সরষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষে ফোড়নে তেজপাতা, গোটা জিরে দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিচ্ছি। কেটে রাখা আলুটা দেওয়া হয়ে গেছে। এবারে নুন হলুদটা দিয়ে দিচ্ছি। হুম, নুন হলুদটা দিয়ে নুন হলুদটা একবারেই দিয়ে দিচ্ছি, আর দেবো না। আলুগুলো লাল লাল করে ভাজতে হবে।
আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটা দিয়ে দিলাম, লঙ্কা বাটা দিলাম, এখানে কেটে রাখা টমেটোগুলো দিলাম, কেটে রাখা টমেটো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। আর কিছু দেওয়ার নেই, একদম নিরামিষ তরকারি। যারা নিরামিষ খায় না তারাও খাবে, আর যারা নিরামিষ খায় তো তারা তো খাবেই। একদম সম্পূর্ণ নিরামিষ, তে আদার ছাড়া অন্য কিছু ব্যবহার হয়নি, পেঁয়াজ রসুন কিছু নেই। এই যে মশলাটা একটু কষানো হয়ে, যে আদা বাটা, লঙ্কা বাটা আর জিরে ধনে গুঁড়ো, আর কিছু না। মশলাটা কষানো হচ্ছে একদম সম্পূর্ণ একদম নিরামিষ উপকরণ, অল্প উপকরণ দিয়ে, সামান্য উপকরণ দিয়ে নিরামিষ পদ। এভাবে মোচা রান্না করুন, যারা মোচা খায় না তারাও খাবে, এত টেস্ট হয় এইভাবে। মশলা থেকে তেল ছাড়ছে আস্তে আস্তে, আলুগুলো তো ভেজেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই যে মশলা কষানো হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেবো।
সিদ্ধ করা মোচাটা দিয়ে দিলাম, রাখা একটু কষিয়ে নেবো। অল্প একটু জল দেবো।
মোচাটা।
এবারে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। সবই সিদ্ধ করা, দশ মিনিট ফুটলে রেডি হয়ে যাবে। আমার মোচা রান্না হয়ে এসছে। চিনিটা দেখাতে ভুলে গেছি ফার্স্টে আপনাদেরকে, এখন বলে দিলাম চিনি লাগবে একটু সামান্য, নিরামিষ তরকারি একটু চিনি না দিলে নিরামিষ তরকারিতে চিনি না দিলে টেস্টও হয় না, নিরামিষ তরকারি চিনি লাগে, একটু মিষ্টি লাগে। আর দেবো ঘি আর গরম মশলা। এই যে একটু ঘি দিয়ে দিলাম।
ঘি দিয়ে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখুন মোচা রেডি, নিরামিষ মোচা। এত সুন্দর গন্ধ বেরিয়েছে মোচা, মোমো করছে মোচা রান্নার গন্ধ। আর দু মিনিট একটু চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্যে। রেডি মোচার তরকারি আপনারা এইভাবে বানাবেন। আজকের রান্নার ব্লগটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।